আজ শনিবার, আর শনিবার মানেই ন্যায় ও পাপ পুণ্যের দেবতা শনি মহারাজের বিশেষ আরাধনা করবার দিন। বলা হয় যারা শনিবার শনিদেবের পুজো করে, শনিদেব তার জীবন থেকে সমস্ত প্রকার বাধা বিপত্তি দূর করে দেয়, জীবনে খুব সহজে তার সফলতা নিয়ে আসে। তাই আজ যারা শনিদেবের আরাধনা করছে তারা অবশ্যই আজ শনিদেবের এই ব্রতকথা ও পাঁচালিটি ভক্তি ভরে পাঠ বা শ্রবণ করবে। কারণ শাস্ত্র বলছে পুজোর পর ব্রতকথা শ্রবণ বা কীর্তন না করলে ব্রত কখনোই পূর্ণতা পায় না। আর যারা কোনো কারণে আজ এই ব্রত পালন করতে পারছেন না, তারাও যদি আজ এই ব্রতকথাটি শুধুমাত্র ভক্তি ভরে শ্রবণ করতে পারে, তাহলেই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করতে পারবে। তাহলে আসুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা এবার শ্রবণ করি শনিদেবের ব্রতকথা ও পাঁচালী। শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদরপূরণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অকপটে, অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে। হেনকালে তার একটি পুত্র জন্মিল, পুত্রের মুখ দেখি দ্বিজ বিষাদে ভাসিল। ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্রেরে। অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণ গায়, অল্পদিন মধ্যে শিশু শিখে সমুদয়। শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহছাড়ি অন্য তীর্থে ঘুরিতে লাগিল। আচম্বিতে এক স্থানে করিল শ্রবণ, পিতামাতা পরলোকে করেছে গমন। শুনি তাহা গয়াধামে করিয়া গমন, বিষ্ণুপাদ পদ্মে শিশু করিল অর্পণ। আলস্যে ঘটে যাহা কে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহু দূরে, শেষে উপস্থিত হয় বিদর্ভ নগরে। রাজার সভায় দ্বিজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা কইল। রাজার নিকটে দ্বিজ দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর ওহে মহাশয়। অতি দুঃখী হই আমি নাহি পিতা মাতা, নানা দেশে ভ্রমি আমি থাকি যথাতথা।
শ্রীবৎস রাজন বলে, চিন্তা দূর করো, আমার আশ্রয়ে থাকি মোরে কৃপা করো। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্রপাঠে তুষ্ট করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর, গুণ হে ব্রাহ্মণ, পড়াইব তব কাছে করিয়াছি মন। রাজার বাক্যতে দ্বিজ সন্তুষ্ট হইল, রাজার আশ্রয়ে বাসা করিতে লাগিল। দুই রাজপুত্রে দ্বিজ অতি যত্ন করে নিত্য পড়ায় দ্বিজ রাজার কুমারে। এইরূপে কিছুদিন বিগত হইল, পড়ুয়া বেশেতে শনি উপস্থিত হইল। শনিরে জিজ্ঞেসে দ্বিজ, শোনো বাছাদন, কিবা হেতু হেতা তব হয় আগমন? শনি বলে এনুশাস্ত্র অধ্যয়ন্তরে, দ্বিজ বলে যত্ন করে পড়াব তোমারে। অল্পদিন মধ্যে শনি সুপণ্ডিত হইল, সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল। শনি বলে পরিচয় কিবা দিব আর তোমার, শনীশ্বর নাম মোর সূর্যের কুমার। সুমঙ্গল বলে যদি দেখা দিলে মোরে, কিসে দুঃখ দূর হবে বল হে আমারে। আমার উপর আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বল প্রভু হইয়া সপক্ষ। শনি বলে ভোগকাল ছয় মাস আছে, দশদণ্ড মধ্যে যাবে না আসিবে কাছে। সপ্তম দিবসে গিয়া ভাগীরথী তীরে একান্ত মনেতে দ্বিজ ভজ মুরারিরে। এত বলি শনিদেব অন্তর্ধান হইল, সুমঙ্গল আর তার দেখা না পাইল। শনি আজ্ঞা মত দ্বিজ গিয়া গঙ্গা তীরে নারায়ণে ভজে দ্বিজ একান্ত অন্তরে। দশদণ্ড পূর্ণ হইল, মনেতে বিচারি উঠি দাঁড়াইল দ্বিজ বলিয়া শ্রীহরি। কিন্তু দশদণ্ড পূর্ণ না হয় তখন তার পূর্বে চলে আসে আপন ভবন। তাহা দেখি শনিদেব কুপিত হইল, দুই রাজপুত্রে শনি হরণ করিল। পুনঃ মায়া বলে দুই শিশু মুণ্ড গড়ি দ্বিজের নিকটে শনি যান খুব তাড়াতাড়ি। হেতা দ্বিজ চক্ষু বুঝি শ্রীহরিশ্বরে মুণ্ড দুটি ফেলে তার উরুর উপরে। হেতা নিদ্রা যোগে রাজা দুঃস্বপ্ন দেখিল, পাত্রমিত্র লয়ে গ রাজা গঙ্গা তীরে গেল। দেখিয়া দ্বিজের কোলে পুত্র মুণ্ডদয় হাহাকার করি রাজা ধুলায় লুটায়। রাজা দেশে দূতগণ বাঁধে ব্রাহ্মণেরে, শৃঙ্খলে বন্ধন করি রাখে কারাগারে। কারাগারে বসি দ্বিজ কাঁদিতে লাগিল, বিপদ হন্তা মধুসূদনে সরিতে লাগিল। অতঃপর ঘটে এক বিচিত্র ঘটন, দশদণ্ড বেলা পূর্ণ হইল তখন। শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে, হেনকালে দুই পুত্র আসিল সেখানে। রাজা বলে, কোথা ছিলে হৃদয়ের ধন, শয্যা পরে ছিনু পিতা করিয়া শয়ন। পুত্রদের বাক্যে রাজা আশ্চর্য হইল, আদ্য অন্ত কিছু তার বুঝিতে না পারিল। ব্রাহ্মণের কথা এবে পড়ে গেল মনে, না বুঝিয়া এত কষ্ট দিনু সে ব্রাহ্মণেরে। রাজা দেশে দূত গিয়া আনিল বিপ্রেরে, জীর্ণ শীর্ণ কলেবরে কাঁদেন কাতরে। বিনয় বচনে রাজা করে তার স্তুতি, সব অপরাধ ক্ষমা কর মহামতি। কৃপা করি কর মোর সন্দেহ ভঞ্জন, তবে করে কার মুণ্ড করেছি দর্শন। দ্বিজ বলে, মহারাজ কিছুই না জানি, শনিকোপে কষ্ট পাই এইমাত্র মানি। রাজা বলে, যদি পাই শনির দর্শন, ষোড়শ উপাচারে তার করিব পূজন। নৃপবাক্য শনিদ্বিজ করিল গমন, শনির নিকটে সব করে নিবেদন। শুনিয়া সকল কথা শনিদেব এলো, শনিদেবে দেখি রাজা প্রণাম করিল। রাজা বলে, যদি প্রভু এলে কৃপা করে, পূজার বিধান তবে বলো প্রভু মোরে। শনি বলে, পূজা বিধি শুনো হে রাজন, যে রূপে করিবে মোর পূজার আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়িতে করিবে আমার পূজা একান্ত মনেতে। নীল বস্ত্র কৃষ্ণ তিল আর তৈল লইবে, মাসকালাই আর মোষ সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্চন। এই মোর পূজাবিধি কহিলাম সার, ভক্তি প্রধান যেন কিবা কহিব আর। পূজা শেষে ভক্তি ভরে প্রণাম করিবে, নবগ্রহ স্তোত্র পাঠে লইবেক নাম। আমার প্রসাদ খাবে করিয়া যতন, সর্বপাপ দূরে যাবে আমার বচন। অভক্তি করিয়া যেবা প্রসাদ খাইবে, অল্প দিনে সমনের ভবনে সে যাবে। আমার পূজায় যেবা করে অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর।
এই বলি শনিদেব হন অদর্শন, ভক্তিভরে করে রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করে নিপবর, বিপ্রগণে দান দিয়া পুষিল বিস্তর। নিপপাশে সুমঙ্গল বিদায় লইয়া শনিদেবে পূজা করে গঙ্গা তীরে গিয়া। এইরূপে পূজা প্রচারিল শনিদেবে, যাহার যেমন সাধ্য সে সেভাবে পুজিবে। শনির মাহাত্ম্য যত কে বর্ণিতে পারে, কিঞ্চিত রচিত হইল শনিদেবের বরে। সর্বদা শনির পদ থাকে যার মনে, উদ্ধারে বিপদ হতে পারিলে সমনে। শনির পাঁচালি যে বা রাখিবে ভবনে, কখনো না পড়ে সে বিপদ বন্ধনে। শনি প্রণিয়া যে বা নিজ কার্যে যায়, সমাদর করি তারে রাজার সভায়। স্কন্ধ পুরাণের কথা অন্যথা না হয়, যথাবিধি ব্যাস বাক্য কভু মিথ্যা নয়। শুদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটিয়া বন্দি শির চরণ। এতদিনে এই গ্রন্থ সমাপন করি, শনিশ্চর প্রীতে সবে বল হরি হরি। ইতি শনিদেবের ব্রতকথা ও পাঁচালী সমাপ্ত।